গত শনিবার কার্তিক পুজোর দিন আমি গিয়েছিলাম কোলাঘাট, আর এসেছিলাম সোমবার দিন। আর আজকে সবে সবে বৃহস্পতিবার, দেখো আমার বাপি আবারও আমার বাড়িতে। আর এটা আমার কাছে একদমই সারপ্রাইজ ছিল, আমি জানতামই না যে বাপি আসবে, কারণ মা আমাকে আগে থেকে ফোন করেনি সারপ্রাইজ আমাকে দেবে বলে। জানো তো আমি খুব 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 হ্যাপি হয়েছি, কারণ আমি সারপ্রাইজ গিফট পেতে ভীষণ ভালোবাসি। আর এরকম সারপ্রাইজ অবশ্য বিয়ের পর পর আমি অনেকবারই পেয়েছি, কারণ বাপি আমাকে ছেড়ে একদম থাকতে পারতো না। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবারই বাপির যেহেতু দোকান বন্ধ থাকতো, বাপি আমার কাছে আসতো। কিন্তু এখন তো অনেক দিন বিয়ে হয়ে গেছে, বাপি আমাকে মেবি ভুলেই গেছে, তাই আর এখন আসে না। আজ অনেক দিন পর বাপি আবারও এভাবে এলো বৃহস্পতিবার দিনই সারপ্রাইজ দিতে আমাকে। আসলে কারণটা এবার বলি। আসলে প্রত্যেক অঘ্রাণ মাসে এবং পৌষ মাসে আমাদের বাড়িতে একটা রিচুয়ালস, মানে লক্ষ্মী পুজো যেমন হয়, তো সেই সঙ্গে এরকম পালো রান্না করা হতো, ঘুগনি হতো, মটর সেদ্ধ নিয়ে বাড়িতে পুজো করা হতো। সেটা তোমাদের এখন বলতে বসলে অনেক বড় কিছু বলা হবে, তো সে গল্প এখন থাক। মোটামুটি মা আজকে, মায়ের এমনিতে কোমরে ভীষণ ব্যথা, তা সত্ত্বেও মা আজকে পালো আর আমি এবং আমার ছেলেরা মায়ের হাতের ঘুগনিটা খেতে ভীষণ ভালোবাসি বলে মা কষ্ট করে আমাদের জন্য তাড়াহুড়ো করে ঘুগনি টুগনি সমস্ত রেডি করে, মানে এটা রাত্রেই খাওয়া হয় ন্যাচারালি, রাত্রেবেলায় পুজোটা মেনলি আমাদের হয়, কিন্তু মা আগে থেকেই সমস্ত রান্নাবান্না করে আমার জন্য বাপিকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এরকম আগে আগেও পাঠাতো, এটা অবশ্য প্রত্যেক বছরই মা আমার জন্য একদিন না একদিন ভালো করে পাঠায়, তো এবারেও সেরকমই পাঠিয়েছিল। তার মধ্যে একটা মজার ঘটনা ঘটেছে জানো তো, মা আমাদের জন্য ক্ষীর বানিয়েও রেখেছিল। মা ফোন করে আমাকে পরে বলছে তোদের জন্য ক্ষীর করে রেখেছিলাম, কিন্তু আমার ভাইয়ের ছেলেটা দুধের সমস্ত জিনিস খেতে এত ভালোবাসে, ক্ষীর ছানা সে সমস্ত কিছু মা মন্দিরে পুজো দিতে গেছিলো, আর তখন এসে সব খেয়ে শেষ করে দিয়েছে। এই দেখো মায়ের হাতে সেই নিরামিষ ঘুগনি, জাস্ট খেতে সুপার। আর এটা হচ্ছে পালো, এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে আমাদের কোলাঘাটে তৈরি হয়। আমাদের বাড়িতেও শুনেছি আমার শাশুড়ি মা আগে করতো, সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে। আর বাপি এনেছিল ডেবরাতে মুড়ি খেতে নেমেছিল বাপি, তখন হচ্ছে ওই গরম গরম মুগের জিলিপি পেয়েছিল, সেটাও নিয়ে এসছে।
আর সঙ্গে যে দেখলে নুন আর লঙ্কা, ওটা মা সবসময় খাবার বাপিকে দিয়ে পাঠালেই আমাকে ওটা দিয়ে পাঠায়, কার নাকি কুনজর লেগে যাবে তাই জন্য।
তো চলো এই ছিল আমার ছোট্ট ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো রেখো।